এটা হচ্ছে Ford Sierra RS 500 Cosworth. এই গাড়িটা 1987 সালে র্যালি ক্রসে পার্টিসিপেট করে। যে গাড়িগুলো আমরা বাঙালি বলা যায় আমরা সম্বন্ধে জানি না, তখন 1987 সালে আমাদের BANGLADESH এ অনেক গাড়ি নাই, সেখানে এই গাড়িগুলো তখন বের হয়ে র্যালিতে পার্টিসিপেশন করেছে। তারপর আসা যায় 1980 সালের FORMULA-1 গাড়িটা। যদি দেখি এটা বর্তমান সময়ের FORMULA-1 গাড়ির মতোই, কিন্তু যদি লক্ষ্য করি তাহলে কিন্তু অনেক ধরনের আমরা ডিফারেন্সগুলো দেখতে পাবো। যেমন বর্তমানে মডার্ন FORMULA-1 গাড়িগুলোতে আমরা দেখি যে এখানে উপরে অনেক বড় বড় উইং থাকে, সেগুলো নেই। তারপরে সামনে বড় স্প্লিটার থাকে, সেগুলোও নেই, কারণ এটা প্রিমিটিভ ওয়ে ছিল। Like first Formula One as a Honda হিসেবে হোন্ডার ফর্মুলা ওয়ানে পার্টিসিপেশন, সেখানে তারা একটা জাস্ট কনসেপ্ট নিয়ে ঢুকেছিল। এটা হচ্ছে JAGUAR XJR9 series. এটার হচ্ছে 7 লিটার V12 engine. এই গাড়িটা 1988 সালে প্রডিউস করা হয়। লেমান রেসিংয়ে পার্টিসিপেট করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সামনের চাকা কিন্তু আছে, কিন্তু পিছনের চাকা ঢাকা আছে, জাস্ট because of aerodynamics. আর এখানে দেখা যায় এগুলো হচ্ছে আপনার এয়ার ভেন্টস, যারা আপনার এটা হচ্ছে মিড ইঞ্জিন গাড়ি, তো এই জন্য এই সাইড থেকে এয়ার ঢোকার জন্য ইঞ্জিনে, যেহেতু ইঞ্জিনটা অনেক অনেক বড়, 7 লিটার V12 engine, প্রচুর বাতাস দরকার, নাহলে গাড়িটা গরম হয়ে যাবে, সেজন্য সাইড থেকে ঢেকে দেওয়া হয়েছে এবং এয়ার ঢোকার ব্যবস্থা করা হয়েছে। তারপরে এটা যদি দেখি, এটা কিন্তু BMW একটা RALLY CAR. আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক্সপোজড ইঞ্জিন রয়েছে। এখানে যদি দেখি এই গাড়িটাতে ইঞ্জিন ছাড়া আর কিছু নেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আর কোনো কম্পোনেন্টস লাগানো নেই, কারণ এই গাড়িটা পুরোটাই রেসিংয়ের জন্য, ভিতরে আর কিছু দরকার নেই, just steering system and engine system আছে। এই গাড়িটা M3 version, এটা 1998 সালের একটা গাড়ি। এই গাড়িটা খুবই নতুন একটা জিনিস। একটা কোম্পানির নাম হচ্ছে ক্যাটারহাম, যারা এরাও ব্রিটিশ, এবং এরা ছোট রোল কেজ বার দিয়ে গাড়ি বানায়, যেখানে ইঞ্জিনটা থাকে এখানে, এখানে স্টিয়ারিং আর আপনি বসবেন, মানে ছোটোখাটো সুপার কার বলা যায়। তারপরও তারা চেষ্টা চালায় যাচ্ছে মানুষকে ভালো ধরনের হ্যান্ডলিং দেওয়ার জন্য। হ্যান্ডলিং অনেক ভালো, অনেক মানুষ পছন্দ করে। আপনারা দেখতে পাচ্ছেন যে এক্সস্ট বের হয়ে আছে এবং অনেক ওয়াইড বডির জন্য এবং গাড়িটা ছোট হওয়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে ওখানে গিয়ার শিফটটা কিন্তু অনেক ছোট, একদম ছোট করে রাখা হয়েছে। আপনারা যদি দেখতে পান এখানে এটা 160 মাইল এটার হাইয়েস্ট স্পিড যেটা। আর এটাকে আমরা বলতে পারি বর্তমান সময়ে লেমান রেসিংয়ের গাড়ি, যেটা আপনার অ্যারোডাইনামিক সমৃদ্ধ। এটা অডি একটা লেমান FORMULA-1 গাড়ি। অ্যারোডাইনামিক্স আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে ভেন্ট আছে, এখানে ভেন্ট আছে, এখানে ভেন্ট আছে। এটাও 7 লিটার V12 engine দ্বারা পরিচালিত হয়। এগুলো ডাউন ফোর্স প্রচুর হয়, লাইক এগুলা যখন যারা ড্রাইভার তারা যখন চালায় তাদের জি ফোর্সগুলো ফাইটার জেটের মতো হয়, like 2G, 3G, even the 5G পর্যন্ত চলে আসে। আপনারা দেখতে পাচ্ছেন ককপিট। এটা হচ্ছে আপনার 2001 সালের ফর্মুলা ওয়ানের একটা গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন টায়ারের উইডথ দেখতে পাচ্ছেন, আমার হাত রাখা আছে, হাতের চেয়ে বড়। এখানে সামনে স্প্লিটার আছে আপনার, এখানে উপরে এয়ার ভেন্ট লাগানো আছে, যেগুলো আমরা পুরোনো গাড়িতে দেখতে পেয়েছি যে উপরে এয়ার ভেন্টগুলো আগের দিনে ছিল না। বর্তমানে মডার্ন FORMULA-1 গাড়িগুলোতে এই এয়ার ভেন্টসগুলো লাগানো হয়েছে। এবং পিছনের টায়ার যদি দেখেন এখানে কিছু যন্ত্রাংশ দেখা যাচ্ছে যেগুলো খুবই কমপ্লেক্স। তারপর যদি আমরা ককপিট এবং স্টিয়ারিং হুইলটা দেখি, যেটা কিন্তু খুলে নিয়ে আসা যাবে, এগুলো খুবই কমপ্লেক্স জিনিস। এটা হচ্ছে ফর্মুলা ওয়ানের বর্তমানে লেটেস্ট FORMULA-1 গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন যে স্প্লিটারটা এখানে দেখেন অনেক ধরনের কমপ্লেক্সিটি রয়েছে। এটা বানাতে BANGLADESHI টাকায় খরচ রয়েছে 1 কোটি টাকা। এটা পুরোটা কার্বন ফাইবার দিয়ে তৈরি এবং এই সামনের দিকে জিনিসটা কিন্তু মেইনলি গাড়িটাকে ধরে রাখে ট্র্যাকে। যখন গাড়িটা হাই স্পিডে চলাচল করে তখন বাতাসটা এখানে কেটে কেটে ডাউন ফোর্স দিয়ে গাড়িটাকে ট্র্যাকে রাখা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে যত ধরনের নিউ টেকনোলজি আছে সব রয়েছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি একদম এক্সপোজ কার্বন ফাইবার দেখতে পাচ্ছি, তার মানে এই বডিটা পুরোটা কার্বন ফাইবার দিয়ে বানানো হয়েছে এবং এটা পুরোটাই হালকা, হাইয়েস্ট হলে আপনার একটা সিএনজির বডির সমান হবে। এটা হচ্ছে সুবারু ইমপ্রেজা। এই গাড়িটা সম্বন্ধে আমরা BANGLADESH এর লোকজন জানি না, কারণ সুবারু আমাদের BANGLADESH এ খুবই কম আছে। এই গাড়িটা ওয়ার্ল্ড র্যালি চ্যাম্পিয়নশিপ 1994 সালে, লাইক 1994-এ এই গাড়িটা পার্টিসিপেট করে এবং প্রাইজ জিতে নিয়ে যায়। আপনারা চিন্তা করতে পারেন 1994 সাল, সেখানে ওরা র্যালি রেসিং পার্টিসিপেট করে এই গাড়িটা।
এখন এটা একটা নতুন জিনিস, এটা হচ্ছে আপনার LOTUS গ্রুপের একটা গাড়ি, যেটা হচ্ছে একটা ব্রিটিশ কোম্পানি। BANGLADESHI সবাই চিনে কিনা জানি না। এটা হচ্ছে আপনার ব্রিটিশ একটা কোম্পানি যারা ছোট গাড়ি বানায় কার্বন ফাইবার দিয়ে, কিন্তু তাদের ইঞ্জিনগুলো বিভিন্ন জায়গা থেকে আনা হয়। তারা বডি বানায় তাদের নিজেদের প্রোডাকশনে, কিন্তু ইঞ্জিনটা বাইরে থেকে আনা হয়, এই জন্য তাদের অত পপুলারিটি নেই। কিন্তু তারপরও তারা বিভিন্ন ধরনের রেসিংয়ে পার্টিসিপেট করে। এটাকে বলে FORD 1600 CC, like only 1600 cc, 1.6 litre engine. কিন্তু যদি আমরা চিন্তা করি আপনার body to weight ratio, like weight to the power ratio, তাহলে এটা কিন্তু অনেক ফাস্ট একটা গাড়ি, কারণ এটার বডি ওয়েট হাইয়েস্ট হলে হবে 500 to 600 KG, আর 1600 পাওয়ার ইঞ্জিনে যে এটা 160 মাইল বেগে চলতে খুবই সাহায্য করে। এবং আপনারা দেখতে পাচ্ছেন স্টিয়ারিং হলে ইলেকট্রিক্যাল ডিসপ্লে লাগানো আছে, যেখানে আপনার সব শো করবে। এবং ওই যে ছোট্ট নবটি আপনারা দেখতে পাচ্ছেন ওখানে, ও সরি, ছোট্ট নবটি যেটা দেখতে পাচ্ছেন সেটা আপনার গিয়ার শিফট। খুবই ছোট জিনিস এবং খুবই কমপ্লেক্স। যখন এখানে একজন মানুষ বসে থাকে তখন খুবই কমপ্লেক্সিটি হয়। এবং এটা হচ্ছে মনে হয় ইমার্জেন্সি ব্রেক। এখানে আরেকটা গাড়ি দেখা যায়, এটা হচ্ছে আপনার 1992 সালের উইলিয়ামস FW14B Formula 1 গাড়ি। আপনি দেখতে পাচ্ছেন যে অনেক বড় জিনিসগুলো। আমরা আসলে এই জিনিসগুলো আমরা টিভিতে দেখি, কখনো রিয়েল লাইফে দেখার সুযোগ হয় না। এখানে ড্রাইভার সিটটা যদি দেখি আমরা, এটা কিন্তু খুবই ছোট, যেটা আসলে চাইলেই সবাই বসতে পারবে না। এটা হচ্ছে ফেরারি FF course model. এই গাড়িটা রোড কার না, এই গাড়িটা বানানো হয়েছে আপনার গ্র্যান্ড প্রিক্স রেসিংয়ে পার্টিসিপেশন করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরটা একদম রেসিং ককপিট রয়েছে, পুরোটা কার্বন ফাইবার দিয়ে বানানো এবং এত বড় একটা রেয়ার উইং রয়েছে। এবং আপনারা যদি দেখেন সেই ফেরারির মনোমুগ্ধকর V12 engine. এটি হচ্ছে মাজদা RX-5, যেটা আমি আমার BANGLADESH এ দেখেছি। তো এই গাড়িটাকে অনেক সুন্দর করে রেসিং স্টাইল বানানো যায়, লাইক ড্যাম্পার দিয়ে ওদের নিচে নামানো হয়েছে, তারপরে রুফ খুলে ফেলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেসিং সিট লাগানো হয়েছে। এবং এটা যদি দেখেন আপনারা, এটা দেখতে কিন্তু অনেকটা অন্যরকম, লাইক নর্মাল গিয়ারের মতো না। এটাকে বলে সিকোয়েন্সিয়াল গিয়ার বক্স। এটা যা সামনে এবং পিছনে হয়, এবং রেসিং হুইল সামনে পিছন থেকে সব বের করে দেওয়া হয়েছে ওয়েট সেভিংসের জন্য। BANGLADESH এ অনেকে আপনারা চাইলে করতে পারেন এই ধরনের।
যেখানে দেখা যায় যে আমি দেখলাম যে এবারে অটো শোতে অনেক গাড়ি এসেছে, সবাই চাইলে BANGLADESH এ এরকম করা যাবে। এখানে আরেকটা মাজদা RX-5 দেখা যাচ্ছে, এটাও সেম ওভাবেই রেস কারে পরিণত করা হয়েছে। এটাতে আপনার সিকোয়েন্সিয়াল গিয়ার বক্স নেই, এটাতে নর্মাল ম্যানুয়াল গিয়ার বক্সই রয়েছে, হ্যান্ড ব্রেক, রেসিং স্টাইল, সব কিছু নর্মালি রাখা হয়েছে। জাস্ট ভিতরে জিনিসগুলো বের করে দেওয়া হচ্ছে ওয়েট সেভিং এর জন্য। অ্যান্ড এই রোল কেজ বারটা দেখে আপনাদের মনে হচ্ছে এটা কেন দেওয়া হচ্ছে? এটা আসলে দেওয়া হচ্ছে যে রেসিং এর সময় যদি গাড়ি পল্টি খেয়ে যায় তাহলে যেন ড্রাইভারকে সেফ রাখতে পারে, এই জন্য এই কাজগুলো, এই রোল কেজ বারটা দেওয়া হয়। আপনারা দেখে অত সবাই নিশ্চয়ই ভাববেন যে গাড়িটা হচ্ছে BUGATTI ভেরন, কিন্তু আসলে তা নয়। এই গাড়িটা হচ্ছে BUGATTI ভেরনের একটা রেপ্লিকা, যেটা বানানো হয়েছে fully based on engine of Audi, braking system Audi, steering system Audi, পুরোটাই অডি দিয়ে বানানো হয়েছে। মজার বিষয় হচ্ছে পিছনের লাইটগুলো দেখলে একটু ডিফারেন্স বোঝা যায় যে না, গাড়িটা আসলে BUGATTI দিয়ে বানানো হয়নি। এই গাড়িটা দেখতে আসলে চমৎকার, কেউ যদি চায় এটি কিনতে পারে। হয়তোবা ফুল BUGATTI কেনার সামর্থ্য নেই, সো এই গাড়িটা কিনে অনেকে তাদের শখ মেটাতে পারবে। যেটাকে বলা যায় লেজেন্ডারি গলফ GTI, যেটা ইজিলি 500 হর্স পাওয়ার টিউন করা যায় এবং ছোট হট হ্যাচব্যাক বলে এটাকে, দেখতেও সুন্দর অনেক, ওয়ান ডোর হয়, টু ডোর। এটা হচ্ছে Audi RS7 sports version, আপনারা দেখতে পাচ্ছেন। এয়ার লিফটিং সিস্টেমে এটা ডাউন করে রাখানো হয়েছে এবং এটা মডিফাইড। আপনারা দেখতে পাচ্ছেন চাকা কিন্তু বডির ভিতরে চলে গেছে এবং পিছনটা দেখেন, এটা কিন্তু একটা অটোমেটিক স্পয়লার যেটা হাই স্পিডে উঠে যায়, আপনি ম্যানুয়ালি উঠে রাখতে পারেন, কিন্তু এটা মোস্টলি কাজ করে হাই স্পিডে। আপনার বডি যে অ্যারোডাইনামিক্স আছে সেটাকে অনেক স্মুথ করার জন্য। আর যখন হাই স্পিডে ব্রেকিং হয় এটা উপরে উঠে যায় এবং একটা বাধা সৃষ্টি করে যেটা গাড়িটাকে থামাতে সাহায্য করে। এটা এই গাড়িটাতে রয়েছে 4 litre twin turbo V8 engine and it has all wheel Audi Quattro system, all wheel drive. তারপরে এখানে এটা হচ্ছে Aston Martin V12 Vantage, এটাও রেসিং কার। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় একটা কার্বন ফাইবার স্প্লিটার লাগানো আছে এটাতে।
এটাতে আপনারা দেখতে পাচ্ছেন আমার সেন্ট্রাল লক হুইল রয়েছে। আমি যদি একটু দেখাই, এখানে কিন্তু কোনো নাটস অ্যান্ড বোল্টস নেই। আপনারা দেখতে পাচ্ছেন ব্রেম্বো ওয়্যাক্স লাগানো আছে। এটা যে সেন্টার যে ইয়াটা নাটটা, এটাই আপনার মেইন টর্শন হিসেবে কাজ করে। আপনারা যদি দেখতে পাবেন কিনা জানি না। এটা পোর্শের নতুন একটি গাড়ি তারা বাজারে আনছে, নাম হচ্ছে PORSCHE GT4। যেটা আপনারা আগে গাড়িটি দেখলেন, ওই গাড়িটি ছিল Porsche GT4 Club Sport racing car এবং রোড লিগাল গাড়ি হচ্ছে। এটা দেখবেন, এটা দেখতে আনবিলিভেবল সুন্দর। গাড়িটার প্রাইস এখনো ওরা রিভিল করেনি। আপনারা দেখতে পাচ্ছেন ওর কিন্তু সাইডে ভেন্ট রয়েছে FORMULA-1 গাড়ির মতো, কারণ এটারও মিড ইঞ্জিন গাড়ি, সবাই জানেন। Highest twin turbo flat six engine এখানে বসানো রয়েছে এবং মাঝখানে তাদের ইটালিয়ান স্ট্রাইপস রয়েছে, সেটা কাস্টম মেড। আপনি চাইলে কেউ যদি ফেরারি কিনে তাহলে সে এভাবে কাস্টম ডিজাইন করে নিতে পারে মাঝখানে সে কি চায়। আমাদের বাঙালি যদি কিনে, কেউ যদি চায় তা BANGLADESH এ ফ্ল্যাগ লাগায় নেবে, তাও সেটা করে নেওয়া সম্ভব। এই গাড়িটাও V8 engine দিয়ে পরিচালিত হয়, naturally aspirated V8, making 450 horse power. দেখতে পাচ্ছেন ওখানে ব্যাজিং রয়েছে 488 স্পেশালে। এটাকে বলে SHELBY কোবরা। এটা কিন্তু প্রচুর রেয়ার একটা গাড়ি বর্তমান সময়ে, এবং অনেক মানুষ এই গাড়িটা খুঁজে। এবং এই গাড়িটা যদি অকশনে তোলা হয় তো তাহলে BANGLADESHI টাকায় আপনার 25 থেকে 30 কোটি টাকা নর্মালি উঠে যায় এটা রেয়ারিটির জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এটা দেখতে কিন্তু খুবই সুন্দর, প্লাস এটা রুফ খোলা থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোবরা ব্যাজ রয়েছে, তারপরে manual gear box and all this normal thing.
আমরা সবাই নিড ফর স্পিড গেম খেলেছি, লাইক মোবাইলও খেলেছি, কিন্তু ওইখানে যে গাড়িটা দেখা হয় মাস্তাং GT50, যেটা একটা ড্রিফট মেশিন হিসেবে ইউজ করা হচ্ছে, এটা কিন্তু ওয়ান অফ that type আপনারা বলতে পারেন। যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন কিন্তু পুরোই একটা প্রপার রেস কার। এই গাড়িটার একটা নতুন বৈশিষ্ট্য রয়েছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে রুফে এই জিনিসটা লাগানো আছে। এটা হচ্ছে আপনার এয়ার পুশ করার জন্য। এই যখন গাড়িগুলো আসে তখন তাদের চাকা খুব দ্রুত চেঞ্জ করা হয় রেসিং টাইমে। সো এটাতে একটা বাতাস দেওয়া হয়, বাতাস দিলে নিচে কতগুলা একটা পিস্টন আছে, পিস্টন নিচে নেমে যায়, তখন গাড়িটাকে লিফট করে, লিফট করলে চাকাগুলো খুলে আবার নতুন চাকা লাগানো যায়, আবার এয়ারটা ছেড়ে দিলে আবার চলতে শুরু করে। যেরকম আমরা FORMULA-1-এ দেখি, একটা ড্রিফট মেশিন বলা যায়, রিয়েল একটা ড্রিফট মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চাকার সাথে কিন্তু কোনো আমার আঙ্গুল কিন্তু যাচ্ছে না, তার মানে একদম ফুললি লো করা আছে এখানে। এটা একটা ফুল ড্রিফট মেশিন বানানো হয়েছে এখানে। এটা যতদূর মনে হয় দেখে যে এটা নিসান GTR এর উপর বেস করে বানানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু কিছু নেই, জাস্ট স্টিয়ারিং হুইল এবং বাকেট সিট রয়েছে। এটা হচ্ছে বর্তমান সময় একটা পিওর RALLY CAR. আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো এই গাড়িটা প্লাস্টিক দিয়ে বানানো হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে লাইটসগুলো, এগুলো কিন্তু স্টিকার, এগুলো কিন্তু রিয়েল লাইটস না, এগুলো জাস্ট দেখানোর জন্য যে আসলে লাইটস, এবং বডিটা অনেক লাইট করার জন্য জাস্ট প্লাস্টিক দিয়ে কভার করা হয়েছে যেন আপনার অ্যারোডাইনামিক্সে সাহায্য করে। এছাড়া বাকি ভিতরে বাইরে কিছু নেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে how complex ভাবে ওরা এখানে বানানো হয়েছে। এটাও কিন্তু সিকোয়েন্সিয়াল গিয়ার বক্সে চলে, কারণ র্যালি গাড়িগুলো আমরা দেখে থাকি যে বিভিন্ন ভিডিওতে আমরা দেখে থাকি যে তারা অনেক ফাস্ট চলে এবং ওদের অনেক ফাস্ট গিয়ার শিফটিং করার দরকার হয় এবং gear up shift down shift করা দরকার হয়। এজন্য তারা সিকোয়েন্সিয়াল গিয়ার বক্স ইউজ করে এবং একটা ম্যানুয়াল হ্যান্ড ব্রেকও থাকে যেখানে তাদের ড্রিফটিং করতে সুবিধা হয়। তারপরে যদি এখানে দেখি, এটা হচ্ছে FORD GT 2006 model. আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু লেজেন্ডারি FORD GT, সবাই জানেন কিনা আমি বলে রাখি। এটা হচ্ছে এই গাড়িটা আপনার রোড লিগ্যাল গাড়ি। এই গাড়িটি বানানো হয়েছিল যখন FORD তাদের প্রথম জিটি স্পোর্টস গাড়ি দিয়ে FORMULA-1 জিতে, অ্যান্ড সেটার আদলে এই FORD জিটিটা মানুষের জন্য রোড লিগ্যাল করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা পুরনো ধরনের কার্বোরেটর ইঞ্জিন দিয়ে বানানো। এটা কিন্তু V12 engine. এই সিমুলেটরটা আপনাকে ফুল ক্র্যাশিং এর এক্সপিরিয়েন্স দেবে। দেখতেছেন কিভাবে ভাইব্রেশন হচ্ছে, ফুল থ্রিল পাওয়া যাবে এটা গেম খেলার জন্য। এটা কাওয়াসাকি মোটো জিপি একটা মোটরসাইকেল। এই গাড়িটার ইঞ্জিন হচ্ছে 1200 সিসির। গাড়ি তো মনস্টার পুরা। এটা মিৎসুবিশি ইভো RALLY CAR, এটা হচ্ছে সিট্রিয়ান, এটা হচ্ছে টয়োটা GT86 পুরনো ভার্সন, এটা হচ্ছে পিজেট। এখানে র্যান্ডম আপনারা অনেক RALLY CAR দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে Aston Martin 6 litre V12 engine. এই গাড়িটার মডেল হচ্ছে অ্যাস্টন মার্টিন ভ্যানকুইশ, যেটা মোস্টলি আমরা জেমস বন্ডের মুভিতে দেখতে পাই। সব মডিফাইড টিউনড কার, কিছু গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটু ডিফারেন্স আছে ব্রেকগুলা, আসলে এটা প্রিমিটিভ। এবং এই গাড়িটি আপনার 1957 সালের একটি গাড়ি, 1954 সালে বানানো হয় এবং 1957 সালে এটা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জিতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে HISTORY গ্র্যান্ড প্রিক্স কার। আরও যদি এপাশে দেখাই তাহলে এখানে রয়েছে, এটা হচ্ছে কপার T51 এটার নাম।
তারপর এটা রয়েছে LOTUS কর্টিনা, এটাও LOTUS এর একটি গাড়ি। হচ্ছে 1960 শতকের গাড়ি বলা যায়, 1960 শতকের FORMULA-1 রেসিং। এদিকে যদি আসি, এদিকেও আছে, এটাও হচ্ছে 1960 শতকের ফর্মুলা ওয়ানের গাড়ি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সামনে কোনো স্প্লিটার ছিল না, কারণ তখন তারা স্প্লিটার কথা ভাবে নাই। পরে আপনার স্প্লিটার এবং রেয়ার উইং লাগানো হয়।